কই গেছিলা ভাইয়া? এদিকে এদিকে আসো। কই গেছিলা?
এইদিকে বেড়াতে।
কোন দিক?
এই আকরা মিলে।
এই মিলে সাটালে,
হ্যাঁ
মিলে সাটালে।
হ্যাঁ।
নাম কি তোমার?
মোহাম্মদ ফাহিম পারভেজ,
ফাহিম পারভেজ। বাসা কই?
মুরাদপুর মোল্লাপাড়া।
মুরাদপুর মোল্লাপাড়া। সাইকেল কার ভাইয়া?
আমাদের
তোমার নাম কি বলছিলা?
ফাহিম পারভেজ।
ফাহিম পারভেজ। ভাইয়া তুমি আমার একটা কাজ করে দিবা, একটা 25 টাকা দামের জুস নিবা আর একটা 30 টাকা দামের মকলাই নিবা। 65 টাকা খরচ করে নিয়ে আসবা এখানে। এইখানে আমি দাঁড়াই আছি, তাড়াতাড়ি আসিও কিন্তু, ঠিক আছে?
আচ্ছা।
তোমাকে 100 টাকা দিলাম আমি। আমি এখানে আছি, আসো কিন্তু ফাহিম, তাড়াতাড়ি আসিও। ফাহিম ভাই চলে আসছে না ভাইয়া?
হুম।
কি নিছ?
মোগলাই আর একটা জুস।
কই দেখি, আগে টাকাটা দাও আমার।
এইয়া 45 টাকা আছে।
45 টাকা আছে।
হ্যাঁ,
তো যাই হোক, কতক্ষণ সময় লাগলো ভাইয়া?
এই 10-15 মিনিট।
10-15 মিনিট। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
ক্লাস 5। আব্বুর নাম কি?
মোহাম্মদ কামরুজ্জামান।
কামরুজ্জামান। কয় ভাই বোন তোমরা?
তিন ভাই, এই তিন ভাই বোন নেই।
3 ভাই, বোন নাই।
না,
তাহলে বাসা কোথায় বলছিলা?
মুরাদপুর মোল্লাপাড়া।
মুরাদপুর মোল্লাপাড়া। তুমি সব থেকে ছোট?
হুম।
সাইকেল নিয়ে প্রতিদিন বাইরে হও তোমরা?
না, মাঝে মধ্যে
এখন স্কুল কি বন্ধ? আজকে স্কুল যাওনি?
গিয়েছিলাম, পরীক্ষা দিয়ে এলাম।
পরীক্ষা দিয়ে আসছো।
হ্যাঁ, ক্লাস 5।
কোন ক্লাসে পড়ো বললা? ক্লাস 5-এ। আব্বু কি করে ভাইয়া?
কৃষি।
হ্যাঁ, কৃষিকাজ করে।
কৃষি। হুম।
তো যাই হোক, জুসটা দিয়ে দাও ভাইয়াকে। এগুলো তুমি খাবা কিন্তু, যেগুলো নিয়ে আসলা এগুলো তুমি খাবা। আরে 20 টাকা তোমার যাওয়া আসা জন্য আমার তরফ থেকে দিলাম আমি। তো ঠিক আছে ভাইয়া, হাসি দাও একটু।
আচ্ছা।